আসসালামু আলাইকুম তো আমি ফিরে আসছি আপনাদের মাঝে আপনাদের আপনারা অনেকেই দোয়া করেছেন আমার বড় বাইয়ের ইচ্ছা আমি আজকে কোনো ভিডিও ছাড়তে চাইনি তো আমার বড় বাইয়ের ইচ্ছা যে আজকে একটা ভিডিও আপলোড করতে হয় তার অনেক স্বপ্ন কারণ আমার ভাই অনেক কষ্ট করতেছে সে কাজ করতো তার নিজের কাজ ফালাইয়া আমার জন্য যান জীবন দিয়ে চেষ্টা করছে আমার ভাই বোন দুজনে কিন্তু আমার ভাই শুরু থেকে কষ্ট করতেছে এখন ফুলের মালা পরাবে আমাকে আমার ছোট বোন এটা আমি দীর্ঘদিন ধরে এই দরাদরি এই আজকে তার জামিন হলো অ্যাকসিডেন্ট। তাহলে স্বপ্ন আমি তো কইছিলাম কিছুদিন আমি ক্যামেরাতে আসব না। এন্ড বায়র স্বপ্ন পূরণ কেমনে না করি। হঠাৎ করে আমার যাবেন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটা একটা সারপ্রাইজ ছিল আপনাদের জন্য। আর তো আমি ভালো ভালো কাজ করব। আর যেই যেই বিডোর জন্য আমার আমি দীর্ঘ চোদ্দ দিন আমি আপনাদের মাঝে ছিলাম না আমি ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আমি ওই ধরনের বিডো আর করবো না আমি সুন্দর সুন্দর কাজ করব সবাই আমার জন্য দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য আমার ভাই বোনের জন্য আল্লাহ হাফিজ